এটাই কি ইসলামের সৌন্দর্য? আর এটাই কি ইসলামের শিক্ষা? ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
আমার সকল প্রিয় দেশবাসী, আমার সকল ইসলাম ধর্ম অনুসারী যারা, তাদেরকে বলতেছি, বাংলাদেশে একজন হক্কানে আলেম, মানে 100% একজন হক্কানে আলেম, মানে ধর্ম ব্যবসায়ীদের অন্তর্ভুক্ত নয় যিনি, ওনাদের মধ্যে একজন হলেন উনি। আমার মানে হক্কানে আলেমের যে লিস্ট করেছিলাম আমি 5 বছর আগে, পাঁচ ছয়জন তো দুনিয়া থেকে আল্লাহ পাক নিয়ে গেছে, এই জন্য লিস্টটা প্রকাশ করি নাই। একজন আছেন, একজনকে আল্লাহ পাক দুনিয়াতে এখনও রেখেছেন, একজন হলে উনি সত্যিকার হতে একজন দ্বীনের দায়ী, একজন হক্কানে আলেম। আপনারা যদি দিন মানার জন্য চেষ্টা করেন, দিন বোঝার জন্য চেষ্টা করেন, তাহলে ওনার কথাটা মানবেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমুল্লাহ কথাগুলো শুনবেন, ডক্টর লুৎফুর রহমানের কথাগুলো শুনবেন, কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। চলে গেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কথাগুলো শুনবেন, তাহলে পথভ্রষ্ট হবেন না ইনশাআল্লাহ।